নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি বাগানে, বাগান থেকে কলমি শাক তুলবো আর সেই কলমি শাক দিয়ে একটা তেতো চচ্চড়ি করবো, আর সঙ্গে থাকবে rui posto. আজকের আমি তোমাদেরকে rui posto করে দেখাবো আর তার সঙ্গে কলমি শাকের তেতো চচ্চড়ি থাকবে। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমি কলমি শাকের গোড়ায় দাঁড়িয়ে আছি, দেখো চারিপাশে কলমি শাক পুরো ভরে রয়েছে, দেখতে পাচ্ছ কি দারুণ কলমি শাক হয়ে আছে। আর কত চওড়া চওড়া পাতা দেখো, দেখলেই কাঁচা খেয়ে নিতে ইচ্ছে করবে, এত সুন্দরভাবে হয়ে আছে। এখান থেকে অল্প কিছু আমি কলমি শাক তুলে নেব, কারণ বেশি তুলবো না, তেতো চচ্চড়ি হবে তো বেশি লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। আর এইদিকে দেখো, এইদিকেও দেখো কত সুন্দর হয়ে আছে। নতুন মাটি ফেলা হয়েছে তো সারটারও দেওয়া হয়নি, তাতেই হচ্ছে এই গাছ হয়েছে। ঠিক আছে, কলমি শাক কেউ দেখলে বলবে না এটা কলমি শাক, যেরম মোটা সেরম বড়, পাতাগুলো সেরম চওড়া। এখান থেকে তুলে নেব অল্প করে। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, একদম কচি। এই দেখো, ঠিক আছে, এই কেটে নেওয়া হচ্ছে, এর থেকে আবার গোড়া থেকে ফের বার হবে। দেখো এক গাবা হয়ে গেছে, এই হলেই হয়ে যাবে। চলো সোজা রান্নাঘরে চলে যাই। কলমি শাক তুলে নিয়ে চলে এলাম। আর এই দেখো, এই একটা বড় রুই মাছ নিয়েছি, দেখতে পাচ্ছ কত বড় রুই মাছটা। বেগুন, আলু আর করলা এই দিয়ে আজকের আমি তেতো চচ্চড়িটা করব। আগে সবজিগুলো কেটে নেবো, তারপরে মাছটা কাটবো। ভেতরে দানা হয়েছে, দানাটা হচ্ছে বার করে ছাড়িয়ে ফেলে দেবো। দানাটা বার করে দিলাম।
কলমি শাকটা কেটে নেব, পরিষ্কার একদম, তবু একটু দেখে নিই। খুব সুন্দর লাগে খেতে। এমনি কলমি শাকের চচ্চড়ি তো অনেকবারই খেয়েছো তোমরা, কিন্তু এইরকম ভাবে তোমরা যদি তেতো চচ্চড়ি একবার করে খাও, মনের সঙ্গে কথা বলবে, খুব ভালো লাগবে। আনাজগুলো ধুয়ে নিয়ে আসবো আর মাছটা কেটে নেব। এখানে আমি পেঁয়াজ আর টমেটোটা গ্রেট করে নেব। এখানে আমি rui posto করার জন্য পোস্ত নিয়েছি আর রসুন নিয়েছি, এই দুটো বেটে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব।
মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে রসুন বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা রসুনটা ভালো করে ভেজে নেব। রসুন কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্রেট করা টমেটো আর পেঁয়াজটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। এক বাটি পোস্ত পুরোটাই দিয়ে দেবো। হলুদ, লবণ, চিনি। আবার ভালো করে মশলাটা কষবো। যত ভালো করে কষবো তত ভালো তরকারির টেস্ট আসবে। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তেলগুলো বুজবুজ করছে। জল দিয়ে দেবো।
তরকারি ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। rui posto ready. এইবার আমি লাবিয়ে নেব। এবার আমি চচ্চড়িটা করে নেব। কড়া গরম হয়ে গেছে, তেতো চচ্চড়ির জন্য সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার করলাগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, বেগুন।
সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি শাকটা দিয়ে দেবো। শাক দিয়ে দিয়েছি, এইবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কা, লবণ, চিনি। চচ্চড়ি হয়ে গেছে, লাবিয়ে নেব। কলমি শাকের তেতো চচ্চড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর সঙ্গে rui posto, এটাও একটা মোটামুটি নতুনত্ব রেসিপি, তোমাদের কেমন লাগলো? আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।